Hello student, W B S S C group C group ডির এই নতুন শর্টসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং আজকে হচ্ছে আমাদের শর্ট নাম্বার নাইন। এই শর্টসে আমরা সায়েন্স এবং ইভিএস এর যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষার ইম্পর্টেন্ট আসার মতো সেগুলো আমরা একবার দেখে নিই। চলো, নাম্বার ওয়ান, প্রথম প্রশ্ন তোমাদের কাছে বলছে আমাদের রাজ্যে বনাঞ্চলের পরিমাণ কত? তো আমাদের রাজ্যে যত বন রয়েছে যদি আমরা হিসাব করে দেখি তাহলে আমাদের রাজ্যে টোটাল এগারো পয়েন্ট আটশো উনআশি বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে আমাদের বনাঞ্চল অবস্থিত। এটা আমাদের রাজ্যের বনাঞ্চলের পরিমাণ, ঠিক আছে। চলো দু নম্বর প্রশ্নতে যাই। কি বলছে, আমাদের দেশে প্রথম দূষণ বিষয়ক আইন কবে চালু হয়? তাহলে আমাদের দেশে প্রথম দূষণ বিষয়ক আইন যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে আমাদের উনিশশো ছিয়াত্তর সালে এই আইনটি কিন্তু চালু হয়েছিল, তাই তো। চলে আসি তিন নম্বর, ব্ল্যাকফুট রোগ কেন হয়েছিল বা কেন হয়, এর কারণ কি? ব্ল্যাকফুট হচ্ছে আমাদের আর্সেনিকের দূষণের জন্য হয়ে থাকে। আমরা এই আগের শর্টসেই পড়েছি যে আমাদের জলে কত পরিমাণ আর্সেনিক আমাদের বিষ তৈরি করতে পারে, মানে বিষক, ঠিক আছে, ক্ষতিকারক, আমরা পড়েছিলাম। সেই আর্সেনিকের প্রভাবে কিন্তু এই ব্ল্যাকফুট রোগ হয়, ঠিক আছে। চলে আসি আমাদের চার নম্বর, নয়নতারা গাছ থেকে ক্যান্সারের যে ওষুধ তৈরি হয় সেটির নাম কি? নয়নতারা সুন্দর একটি ফুলের গাছ, এই ফুলের গাছ থেকে আমাদের দুটো ওষুধ তৈরি হয়, একটার নাম হচ্ছে ভিনক্রিস্টিন এবং আরেকটা হচ্ছে ভিন ব্লাস্টিং। এই যে দুটো, এই দুটো কিন্তু তৈরি হয়ে থাকে আমাদের, বোঝা গেল? এটা কিন্তু ক্যান্সারের প্রতিরোধক ওষুধ, ঠিক আছে। নেক্সট চার নম্বর, শ্বেত কয়লা বলতে কি বোঝো? শ্বেত কয়লা তো তোমরা সকলেই জানো। দেখো কয়লা আমাদের শক্তি উৎপাদন করে, আর শ্বেত কয়লা কি? শ্বেত কয়লা হচ্ছে আমাদের জল, ঠিক আছে। এই জলে টারবাইন ঘুরিয়ে সেখানে কি হয়, জলশক্তি উৎপন্ন হয়। তাহলে সেটা কি? সেটা হচ্ছে জলবিদ্যুৎ শক্তিকে বোঝানো হয়। লাস্ট কোশ্চেন আমাদের কি আছে, আমাদের বলছে কোন ভিটামিনের অভাবে ছোটদের রিকেট রোগ হয়? আমরা সবাই জানি ভিটামিন ডি, তাই তো? তাহলে ভিটামিন ডির অভাবে আমরা কিন্তু রিকেট নামক রোগটিকে দেখতে পাই। তো এই হচ্ছে আমাদের ছটা প্রশ্ন, এবং সির জন্য স্কারভি রোগ হয়, আমরা তো পড়েছি। তো এই হচ্ছে আমাদের ছটা প্রশ্ন, এবং প্রত্যেক দিনই তোমাদের ছটা করে আমি কোশ্চেন দিই, সোমবার, বুধবার, শুক্রবার। তাই অবশ্যই এই ভিডিওটি দেখতে ভুলো না। আর অবশ্যই যারা আমার ফ্রি ক্লাসের গ্রুপে জয়েন্ট হতে চাও ক্লাস এবং পিডিএফ এর জন্য, তারা এই যে eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার বুধবারে নতুন একটি শর্টস নিয়ে। অবশ্যই শর্টসটিকে কিন্তু লাইক করে দিও। ধন্যবাদ প্রত্যেককে।